মহান আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। পৃথিবীর মানুষ, আমি এই কোরআনকে সহজ করে দিয়েছি তোমাদের জন্য, কে আছো এমন এই কোরআন থেকে তোমরা উপদেশ গ্রহণ করবে? তো কোরআন পাঠিয়েছে কে? তো কে বলছে যে এটা আমি সহজ করে দিয়েছি? আল্লাহ। আর হুজুর বলছে যে এই কোরআনে হাত দেওয়া যাবে না, এই কোরআন কঠিন ব্যাপার, এটা গুনাহগার হবে, বরং তোমরা একটু আধাটু পড়ো আর পড়ে বছর সালে একবার এসে আমার কাছে আসো, আমি বকশিয়ে দিই, আর কিছু টাকা পয়সা আমাকে দাও। বুঝতে পারেন না? এদেশে এমন হাজারো হুজুর রয়েছে যারা কোরআনের এই অক্ষরগুলোকে সংখ্যায় রূপান্তরিত করে তা দিয়ে তাবিজ লিখে মানুষের গলায় তাবিজ লটকিয়ে দিয়ে হারাম টাকা খায়। এদেশের এমন হাজারো হুজুর রয়েছে যারা মানুষ মারা গেলে দু পাঁচজন মাদ্রাসার শিক্ষার্থী নিয়ে গিয়ে, বাচ্চাদেরকে নিয়ে গিয়ে মরা মানুষের চতুর্পাশে ঘুরে কোরআন হেফজ করিয়ে পাঁচশো টাকা খায়। এদেশের এমন হাজারো হুজুর রয়েছে যারা এই কোরআনের নামে কোরআন খানি, মিলাদ খানি, কুলখানি করে তারা অবৈধভাবে টাকা উপার্জন করে। এদেশের হাজারো হুজুর রয়েছে যারা কোরআন বক্সানোর নামে মা বোনদেরকে কোরআন বক্সিয়ে দিয়ে টাকা খায়। এদের ব্যবসার লাল বাতি জ্বালিয়ে দিয়েছে আহলুল হাদিসরা। এদেশের বুকে আসমানের নিচে জমিনের উপরে এমন কোন মায়ের সন্তান নেই যে দেখাতে পারে আহলে হাদিসের কোন সন্তান, আহলে হাদিসের কোন আলেম, আহলে হাদিসের কোন হুজুররা তারা কোরআন বক্সিয়ে দু পয়সা খেয়েছে, এ ব্যাপারে কেউ প্রমাণ দিতে পারবে না। এদেশের বুকে আসমানের নিচে জমিনের উপরে এমন কোন মায়ের সন্তান নেই যে এ ব্যাপারে প্রমাণ দিতে পারে যে আহলুল হাদিস সালাফি আকীদার আলেমগণ তারা কোরআন দিয়ে তাবিজ লটকিয়ে, কোরআন বক্সিয়ে, কুলখানি করে কোরআনের আয়াত শুনিয়ে তারা দু পয়সা খেয়েছে, এ ব্যাপারে কেউ প্রমাণ দিতে পারবে না। এদেশের সালাফি আকীদার আলেমরা তারা তাবিজের পরিবর্তে মানুষের হাতে কোরআন তুলে দিয়েছে। এদেশের সালাফি আকীদার আলেমরা তারা কোরআন বক্সিয়ে না দিয়ে মানুষকে কোরআনের এই অক্ষরের সাথে তাদেরকে পরিচয় করিয়ে দিয়েছে। ঠিক এই একইভাবে যখন সাধারণ পাবলিককে এই শিরক এবং বেদাতি হুজুররা যখন এই কোরআনকে কঠিনভাবে উপস্থাপন করা শুরু করলো, ঠিক তখনই এই সাধারণ পাবলিকরা তারা এই কোরআনকে তাকের উপরে উঠিয়ে রাখা শুরু করলো। সুতরাং এই কোরআন হবে প্রত্যেকের সঙ্গী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, আলাইকুম বিল কোরআন, তোমরা কোরআনকে নিজের জীবনের কি করে নাও, সঙ্গী করে নাও। তা কি হুজুর হুজুরের কথা বলছে নাকি?
হুজুরের কথা বলছে নাকি? প্রত্যেকের জন্য এই কোরআন, এই কোরআনের প্রতি সবার সম অধিকার রয়েছে। সুতরাং যুব সমাজের ধ্বংস ঠেকাতে গেলে এই কোরআন ভিত্তিক তাদেরকে আদর্শবান করতে হবে। আজকে যুব সমাজের ক্ষয় নয়, বরং অবক্ষয়। ক্ষয় একটা জিনিস, ক্ষয়ের পিছনে যখন উপসর্গ যুক্ত করবেন তখন সেটা অবক্ষয়। তার মানে ক্ষয়ের তলদেশে কি হাবুডুবু খাচ্ছে যুবকরা। মানে ক্ষয় একটা বিষয় ছিল, কিন্তু এখন হয়েছে অবক্ষয়। অবক্ষয়ের পরে এবার যেটা হবে সেটা হচ্ছে লয়। লয় হচ্ছে না সমাজ, লয় হচ্ছে। বলছিলাম যুব সমাজ ধ্বংসের দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে বিজাতীয় সংস্কৃতি ধারণ করা। বানেশ্বরদীর হাজারো যুবক রয়েছে যারা বিজাতীয় সংস্কৃতি ধারণ করে, বিজাতীয় পোশাক পরিচ্ছদ তারা অনুকরণ করে। বানেশ্বরদীর গ্রামের হাজারো মেয়ে রয়েছে যারা বিজাতীয় নায়ক নায়িকাদের পোশাক পরিচ্ছদ তারা অনুকরণ করে পরে। ইতিপূর্বে আমরা ভারতীয় চ্যানেলের মাধ্যমে দেখেছি যত পোশাক ওই চ্যানেলের নায়িকারা পরতো, আমাদের মা বোনেরাও তত পোশাকের আবদার তার স্বামীর কাছে করত। এটা।